তো প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, অবশেষে West Bengal মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনের পক্ষ থেকে সাব ওভারসিয়ারের রেজাল্ট প্রকাশিত হয়েছে এবং শর্ট লিস্ট প্রকাশিত হয়েছে, যেখানে আপনাদের নাম, রোল নাম্বার উঠে এসছে এবং আপনাদের ডকুমেন্টস ভেরিফিকেশানের জন্যে একটি ডেট দিয়েছে এবং কোন টাইম থেকে আপনাদের ডকুমেন্টস ভেরিফিকেশান হবে, কী কী ডকুমেন্টস আপনাদেরকে নিয়ে যেতে হবে, আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিতে চলেছি। তো অনেক দিন থেকেই কিন্তু এই রেজাল্টটা বেরোবে বেরোবে করছিল, অবশেষে কিন্তু সাব ওভারসিয়ারের রেজাল্টটা কিন্তু প্রকাশিত হয়ে গেছে। আজকেই কিন্তু সাব ওভারসিয়ার রেজাল্টের যে নোটিফিকেশান দিয়েছে সেটা কিন্তু এই ভিডিওর মাধ্যমে তুলে ধরছি। তো বন্ধুরা, সর্বপ্রথম এই নোটিফিকেশান ডাউনলোড করতে গেলে আপনারা West Bengal মিউনিসিপ্যালিটি সার্ভিস কমিশনের যে অফিসিয়াল সাইট আছে mscwb.org, এই সাইটে চলে আসবেন এবং এখান থেকে সরাসরি আপনারা দেখতেই পাবেন এমপ্লয়মেন্ট নোটিশ বলে যে অপশানটা আছে, এখানে আপনারা ক্লিক করবেন এবং ক্লিক করলে আপনারা দেখতেই পাবেন এরকম একটি নোটিফিকেশান, যেটা দেখতেই পাচ্ছেন স্ক্রিনে দেওয়াই আছে। বলছে দেখুন, list of candidate called for verification of original document for the post of sub overseer SWM group 4। Advertise নাম্বারটা দেখতে পাচ্ছেন 12/2022, কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনের আন্ডারে কিন্তু এই রিক্রুটমেন্টটি করা হবে। তো নোটিফিকেশানের মধ্যে কী কী বলেছে আপনাদেরকে দেখিয়ে দিই, আপনারা দেখে নিন। বন্ধুরা দেখুন, এই হলো সেই নোটিফিকেশান। বন্ধুরা, এই নোটিফিকেশানটা আমি ভিডিও ডিসক্রিপশান বক্সে দিয়ে রাখবো টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক, সেখানে আপনারা জয়েন্ট হয়ে যাবেন এবং তার সঙ্গে সেখান থেকে আপনারা এই নোটিফিকেশান ডাউনলোড করে নিতে পারবেন। তো এখানে যেটা বলছে দেখুন, important announcement based on merit list following shortlist candidate 5 times number of vacancy. তো এখানে আপনাদের বলেছে যে ডকুমেন্টস ভেরিফিকেশান হবে, যেটা বলেছে call for verification of original documents on and from 13 December 2024, মানে 13ই ডিসেম্বর 2024 থেকে আপনাদের ডকুমেন্টস ভেরিফিকেশান হবে। এবং এখানে আরেকটা যেটা বলেছে, আপনাদের পার্সোনালিটি টেস্ট এবং ইন্টারভিউ যেটা হবে সেটা জানুয়ারি মাসে হবে। আপনাদেরকে অফিসিয়াল যে সাইট আছে ওই সাইটে কিন্তু তখন দিয়ে দেবে যে ইন্টারভিউ কবে হবে সেটা বলে দেবে। তার আগে যে ডকুমেন্টস ভেরিফিকেশানের জন্য যে নামগুলো উঠে এসছে সেগুলো দেখে নিন। প্রথমে আপনাদেরকে বলে দিই, list of candidate call for documents of original document of the post for the post of suboverseer SWM Group 4। দেখতেই পাচ্ছেন কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশন আন্ডারে। এবং বন্ধুরা আপনাদেরকে বলে দিই, যে ডকুমেন্টসগুলো আপনাদের বলেছে এই ডকুমেন্টসের অরিজিনাল তো আপনারা নিয়ে যাবেনই, তার সঙ্গে আপনারা জেরক্স কপি করে নিয়ে যাবেন, সমস্ত কিছু জেরক্স কিন্তু আপনারা নিয়ে যাবেন অরিজিনালের সঙ্গে, যে ডকুমেন্টসগুলো আপনারা ফর্ম ফিল আপের সময় দিয়েছিলেন সেই ডকুমেন্টসগুলো। তো নামগুলো আমি প্রথমে আপনাদেরকে বলে দিই, যেটা হচ্ছে 13ই ডিসেম্বর 2024-এ যাদের ডকুমেন্টস ভেরিফিকেশান হবে তাদের হচ্ছে 13ই ডিসেম্বর 10:30 AM সকাল। এবং এখানে রোল নাম্বার আপনাদের দেখতে পাচ্ছেন, তার সঙ্গে নাম, ডেট অফ বার্থ, জেন্ডার। তো আমি একটি নাম ও রোল নাম্বার বলেছি, সিরিয়াল নাম্বার 1-এর যেটা আছে রোল নাম্বার দেখতে পাচ্ছেন। প্রথম নাম হচ্ছে Prashanta Das, date of birth হচ্ছে 15/5/1999, মেল, জেন্ডার। তো এইভাবে 13ই ডিসেম্বর যাদের যাদের ইন্টারভিউ মানে ডকুমেন্টস ভেরিফিকেশান হবে তাদের 10:30 AM থেকে হবে। তো 1 থেকে শুরু করে এখানে টোটাল 1 থেকে শুরু করে আপনাদের ডকুমেন্টস ভেরিফিকেশান যেটা হবে বলে দিয়েছে একদিনে। বন্ধুরা দেখুন 65 নাম্বার পর্যন্ত লাস্ট যে নামটা আছে কৃষ্ণা মাঝি এবং ডেট অফ বার্থ হচ্ছে 25/8/1997, ফিমেল। 1 থেকে 65 নাম্বার পর্যন্ত 13ই ডিসেম্বর আপনাদের কিন্তু ডকুমেন্টস ভেরিফিকেশান হবে 10:30 AM থেকে, টাইম যেটা বলে দিয়েছে। এরপরে নেক্সট যেটা আছে 14ই ডিসেম্বর 2024 10:30 AM থেকে যাদের যাদের ডকুমেন্টস ভেরিফিকেশান হবে, প্রথম নাম্বারটা দেখে নিন, 66 নাম্বার মানে 66 থেকে শুরু করে 14ই ডিসেম্বর হবে 10:30 AM থেকে সকাল, এখানে বলেছে 130 পর্যন্ত কিন্তু এই সিরিয়াল নাম্বারে 14ই ডিসেম্বর 10:30 AM থেকে আপনাদের ডকুমেন্টস ভেরিফিকেশান হবে। এরপরে 16ই ডিসেম্বর 2024 10:30 AM থেকে যাদের যাদের ডকুমেন্টস ভেরিফিকেশান হবে তাদের হচ্ছে সিরিয়াল নাম্বার হচ্ছে 131 থেকে শুরু করে টোটাল আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, 131 থেকে শুরু করে এখানে 195 পর্যন্ত যে সিরিয়াল নাম্বার আছে, লাস্ট যে নামটা হচ্ছে দীপঙ্কর প্রামাণিক, যেটা বার্থ হচ্ছে 27/4/1998, মেল। এই নাম্বার পর্যন্ত কিন্তু আপনাদের 10:30 AM থেকে 16ই ডিসেম্বর আপনাদের ডকুমেন্টস ভেরিফিকেশান হবে। এরপরে দেখুন 17ই ডিসেম্বর 2024 10:30 AM থেকে যাদের যাদের ডকুমেন্টস ভেরিফিকেশান হবে সিরিয়াল নাম্বার 196 থেকে শুরু করে দেখতেই পাচ্ছেন এখানে লাস্ট যেটা বলেছে 260 সিরিয়াল নাম্বার অনুযায়ী তাদের কিন্তু 10:30 AM থেকে 17ই ডিসেম্বর ডকুমেন্টস ভেরিফিকেশান হবে সত্যেন রয়, লাস্ট যে নাম্বারটা আছে 260-এ। এরপরে 18ই ডিসেম্বর 2024-এ যার যার ডকুমেন্টস ভেরিফিকেশান হবে 10:30 AM থেকে সিরিয়াল নাম্বার 261 থেকে শুরু করে এখানে 325 পর্যন্ত তাদের কিন্তু 18ই ডিসেম্বর ডকুমেন্টস ভেরিফিকেশান হবে। এরপরে 19শে ডিসেম্বর 2024 10:30 AM থেকে যাদের ডকুমেন্টস ভেরিফিকেশান হবে, সিরিয়াল নাম্বার 326 থেকে শুরু করে 387 নাম্বার যেটা থাকবে লাস্ট যে নাম্বারটা 387 number, Abhijit Sen, date of birth হচ্ছে 7/4/1986, মেল, এই নাম্বার পর্যন্ত 19শে ডিসেম্বর 10:30 AM থেকে ডকুমেন্টস ভেরিফিকেশান হবে। তো টোটাল কিন্তু নাম উঠে এসছে, যে suboverseer টোটাল নাম উঠে এসছে 387 জনের, লাস্ট নাম্বারটা দেখতেই পাচ্ছেন, 387 জনের নাম উঠে এসছে। এবারে আপনাদেরকে বলে দিই আপনাদের যে ডকুমেন্টস ভেরিফিকেশান হবে, এখানে বলে দিয়েছে দেখুন, schedule time with the original and copies of certificate, all certificate must be sent within the closing date of advertise number. তো অ্যাডভার্টাইজ নাম্বার যেটা দিয়েছিল, আপনারা যখন অনলাইনে যে আবেদন করেছেন, যে সার্টিফিকেটগুলো আপনারা সাবমিট করেছিলেন সেইগুলোই কিন্তু আপনারা অরিজিনাল প্লাস জেরক্স কপি আপনাদেরকে নিয়ে যেতে হবে। এবং যারা PWD ছিল, যে কাস্ট সার্টিফিকেট এবং এক্স সার্ভিসম্যান যারা যারা পোস্ট পার্সন ছিল তাদের সার্টিফিকেট কিন্তু নিয়ে যেতে হবে along with photo ID original, সেটা নিয়ে যেতে হবে। এবং আপনাদের পাসপোর্ট সাইজ ফটো থাকলে বন্ধুরা সেটাও কিন্তু নিয়ে যাবেন এবং বায়োডাটা অ্যান্ড ডিক্লারেশন ফরম্যাটে নিয়ে যেতে হবে একটা, এবং সেলফ অ্যাটেস্টেড ফটোকপি। তো আপনারা কিন্তু সেলফ অ্যাটেস্টেড করে নেবেন সমস্ত ডকুমেন্টস জেরক্স কপিগুলো এবং আপনাদের বায়োডাটা নিয়ে যাবেন এবং তার সঙ্গে আপনাদের ফটো কিন্তু অবশ্যই নিয়ে যাবেন, দু কপি কম করে। তো আপনারা চাইলে আর একটু বেশি করে নিয়ে যাবেন, যদি সেখানে আবার আরও কোথাও লেগে যায়, বেশি লাগে, তো আপনাদের তাহলে আরও কষ্ট করতে হবে, সেই জন্য 2 থেকে 5টা কপি আপনারা নিয়ে যাবেন পাসপোর্ট সাইজ ফটো। তো suboverseer পোস্টের জন্য যারা যারা আবেদন করেছিলেন আপনাদের শর্ট লিস্ট প্রকাশিত হয়েছে, রেজাল্ট প্রকাশিত হয়েছে, যাদের যাদের নাম উঠে এসেছে অবশ্যই আপনারা রোল নাম্বার, নাম, ডেট অফ বার্থ এবং জেন্ডার মিলিয়ে নেবেন এবং তার সঙ্গে সিরিয়াল নাম্বার ওয়াইজ আপনাদের ডকুমেন্টস ভেরিফিকেশান যে ডেটটা আছে সেই ডেট এবং টাইমটা অবশ্যই মিলিয়ে নেবেন, সেই অনুযায়ী কিন্তু আপনারা যাবেন। নাহলে আপনাদের ডেট থাকবে একটা দিন, ধরুন 18ই ডিসেম্বর আপনার ডেট আছে, আপনি 17ই ডিসেম্বর চলে গেছেন, তাহলে কিন্তু আপনার ডকুমেন্টস ভেরিফিকেশান হবে না, বা যেই ডেট আছে সেই ডেটে অবশ্যই আপনারা সিরিয়াল নাম্বারটা এবং নাম মিলিয়ে সেই সময় কিন্তু পৌঁছে যাবেন। তো আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন। যারা অনেকেই বলছিল suboverseer রেজাল্ট কবে প্রকাশিত হবে, তো রিসেন্টলি যেটা আমার আধিকারিকের সঙ্গে কথা হয়েছিল west Bengal মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনে, তারা কিন্তু বলেছিল ডিসেম্বর মাসের লাস্টের দিকে, তো তাড়াতাড়ি দিয়ে দিয়েছে। খুবই একটি দারুণ সুসংবাদ আপনাদের জন্য। তো এই ছিল আজকের আপডেট বন্ধুরা, সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং এই চ্যানেলের ভিডিওগুলো আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।